নমস্কার বন্ধুরা, career wisdom আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, কিছুদিন আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে রেলমন্ত্রী পীযূষ গোয়েল সাংবাদিক সম্মেলন করে বলেন যে 2019 সালে আবার কিন্তু রেলে প্রচুর কর্মী নিয়োগ করা হবে এবং এখানে আপনাদের নিয়োগ করা হবে নন টেকনিক্যাল পদে। তো বন্ধুরা, এই নিয়োগ সংক্রান্ত একটি notification জারি করা হয়েছে এবং নোটিফিকেশানে কী কী বলা হয়েছে জানাবো আজকের ভিডিওতে। জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। চলুন বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে আজকের মতো ভিডিওটা শুরু করা যাক। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে করবো ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন, তাহলে কী হবে প্রতিনিয়ত বিভিন্ন notification এবং বিভিন্ন আপডেটগুলো সবার প্রথমে আপনি জানতে পারবেন। চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন notification জারি করা হচ্ছে রেল মন্ত্রকের তরফ থেকে। তো বন্ধুরা, এখানে আপনারা জানা হচ্ছে মোট 4টি নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। প্রথমে যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হবে সেটা হচ্ছে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি অর্থাৎ এনটিপিসির জন্য, এবং এই এনটিপিসির মধ্যে কিন্তু অনেক পোস্ট রয়েছে, যেমন রয়েছে junior clerk cum typist, accounts clerk cum typist, trains clerk, commercial cum ticket clerk এবং ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট, এরকম কিন্তু বিভিন্ন নন টেকনিক্যাল পোস্ট রয়েছে। এবং এই নিয়োগ শুরু হবে অর্থাৎ এই নিয়োগের অ্যাপ্লিকেশান শুরু হবে 28শে ফেব্রুয়ারি থেকে। এরপর হচ্ছে প্যারামেডিক্যাল স্টাফ এবং এই পোস্টের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হবে 4ই মার্চ থেকে। এরপর রয়েছে মিনিস্টেরিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরি এবং এই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে 8ই মার্চ থেকে। এবং নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে লেভেল 1 পোস্ট এবং এই লেভেল 1 পোস্টের জন্য কিন্তু বিজ্ঞপ্তি জারি করা হবে এবং এখানে আপনারা জানা হচ্ছে 12ই মার্চ থেকে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হবে। এছাড়া বন্ধুরা, এখানে আপনারা জানা হচ্ছে এই সমস্ত পোস্টগুলির ক্ষেত্রে আবেদন ফি যেটা বলা হচ্ছে জেনারেল এবং ওবিসি প্রার্থীর ক্ষেত্রে 500 টাকা করে আবেদন ফি নেওয়া হবে এবং ফার্স্ট যে সিবিটি হবে, ফার্স্ট যে সিবিটি সেই পরীক্ষা দিলে আপনারা 400 টাকা কিন্তু ব্যাক পেয়ে যাবেন। এবং জানা হচ্ছে SC ST, ex serviceman, PWD candidate এবং ফিমেল এবং অন্যান্য ক্যান্ডিডেটের জন্য 250 টাকা করে আবেদন ফি নেওয়া হচ্ছে এবং আপনাদের জানা হচ্ছে এই 250 টাকা কিন্তু পরীক্ষার পরে ব্যাক দিয়ে দেওয়া হবে। এবং এখানে আপনাদের জানা হচ্ছে আবেদন প্রক্রিয়া শুরু হবে, প্রথমে যেটা রয়েছে এনটিপিসি, তার জন্য কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হবে 28শে ফেব্রুয়ারি থেকে। এবং আপনাদের জানা হচ্ছে প্যারামেডিক্যাল স্টাফের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হবে 4ই মার্চ থেকে। এবং তারপরে জানা হচ্ছে যে মিনিস্টেরিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরি, তার জন্য কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হবে সেটা হচ্ছে 8ই মার্চ। এবং আপনারা জানা হচ্ছে লেভেল 1 পোস্টের জন্য কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হবে 12ই মার্চ থেকে। এবং বন্ধুরা, এখানে আপনারা জানা হচ্ছে মোট যে 4টি গ্রুপের জন্য নিয়োগ করা হবে তার মোট শূন্যপদ বলা হচ্ছে 1,30,000। এছাড়া বন্ধুরা, আপনাদের জানা হচ্ছে বিভিন্ন আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু শীঘ্রই বিজ্ঞপ্তি জারি করা হবে, অফিসিয়াল বিজ্ঞপ্তি, এবং সেখানে আপনাদের জানা হবে কোন কোন পোস্টের জন্য কতগুলি শূন্যপদ রয়েছে এবং আপনাদের বয়সসীমা কী কী চাওয়া হচ্ছে এবং আপনাদের কোন কোন পোস্টের জন্য কত বেতন দেওয়া হবে, সমস্ত কিন্তু কিছু জানানো হবে অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটে যখনই বিজ্ঞপ্তি জারি করা হবে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসবো এবং সেখানে কিন্তু বিস্তারিতভাবে জানিয়ে দেবো। তো বন্ধুরা, এই ছিল এই নিয়োগ সংক্রান্ত কিছু ইনফরমেশান। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন প্রতিনিয়ত বিভিন্ন চাকরির আপডেটগুলো সবার প্রথমে জানার জন্য।